বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে আছে চিকেনের ঝাল রোস্ট। রোস্ট সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, যারা মিষ্টিটা অ্যাভয়েড করেন কিংবা ঝাল ঝাল খেতে মন চায় তাদের জন্য আমার আজকের রেসিপিটি। ঘরে থাকা সব বেসিক মশলা দিয়ে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি রোস্টের জন্য এখানে দুটো চিকেন নিয়েছি, রোস্ট সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চিকেনগুলো আমি প্রথমে একটু ম্যারিনেট করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ আর এক টুকরো লেবুর পুরোটা রস আমি নিয়ে নিচ্ছি এখানে। এই লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে আমি চিকেনটা ভালো করে মেখে ম্যারিনেট করে রাখছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আমি রান্নায় চলে যাচ্ছি। বিশ মিনিট পরে চুলা অন করে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিলাম আর চিকেনগুলো দিয়ে হাই হিটে চিকেনগুলো ফ্রাই করে নেব। এ পর্যায়ে চিকেনগুলো ফ্রাই করতে চুলার হিটটা কিন্তু হাই রাখতে হবে, আর মিডিয়াম টু লো হিটে রাখলে চিকেনগুলো একটু শক্ত হয়ে যায়। হাই হিটে আমি উল্টে পাল্টে চিকেনগুলো এভাবে ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট এভাবে ভেজে নিলে চিকেনটা কিন্তু ভাজা হয়ে যাবে। এরকম একটা লুক আসা পর্যন্ত আমি চিকেনটা ভেজে নিয়েছি আর এ পর্যায়ে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আর সেম প্যানে আমি রান্না করব। আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, চিকেন ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে সাদা এলাচ, দারুচিনি, একটা কালো এলাচ, সাদা কালো গোলমরিচ আর কয়েকটা লং। সামান্য একটু ফোড়ন তুলে আমি এক দেড় বাটির মতো আমি পেঁয়াজ দিচ্ছি কুচি করে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে একটু গোল্ডেন কালার করে নেব আর পানি দিয়ে মশলাগুলো অ্যাড করে নেব। এতে করে পেঁয়াজ বেরেস্তা হওয়ার কার্যক্রমটা স্টপ হয়ে যাবে। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছি আট থেকে বারোটা বেটে নিয়েছি আর আদা রসুনের পেস্ট নিয়েছি তিন টেবিল চামচের মতো। আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু লোতে আছে। লাল মরিচের গুঁড়ো নিয়েছি দেড় টেবিল চামচ, হলুদ নিয়েছি এক চামচ আর লবণ নিয়েছি স্বাদ মতো, গরম মশলা নিয়েছি এক টেবিল চামচ আর ধনিয়া জিরের গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। এখানে আমি টক দই নিয়েছি এক বাটি, এটা কিন্তু আমি ইনস্ট্যান্ট বানিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ গুঁড়ো দুধের মধ্যে আমি একটা লেবু পুরোটাই রস করে দিয়েছিলাম আর পাঁচ থেকে সাত মিনিট রেখেছিলাম, এতে করে দইটা তৈরি হয়ে গেছে। আমি সবগুলো মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি একটু সময় নিয়ে মশলাটা ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাই থাকবে আর ভাজতে ভাজতে যখন এরকম একটা লুক আসবে, প্যান থেকে যখন মশলাগুলো ছেড়ে দিবে কিংবা মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে, এ পর্যায়ে আমি ভাজে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। আর একটু মশলার সাথে চিকেনগুলো মিশিয়ে পানি দিয়ে রান্না করে নেব, সিদ্ধ করে নেব। এ পর্যায়ে বেশিক্ষণ কষানোর দরকার নাই, যেহেতু আমার চিকেনটা ভাজা আর মশলাটাও ভালো করে ভাজা। আমি পরিমাণ করে পানি দিচ্ছি। এই পানিতে কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। একেবারে রান্না শেষে আমি ফিরছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসছে শেষের পর্যায়ে। আমি লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট ছিল। আর এ পর্যায়ে আমি সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত সাতটা কাঁচামরিচ, এক মুঠো পেঁয়াজের বেরেস্তা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। লাস্ট পর্যায়ে এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কিন্তু ফ্লেভারটা অনেক চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর রোস্টে কিন্তু ঘি একটু দিলেই ভালো হয়। তো আমি সবগুলো মশলা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দমে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমার রান্নাটা একেবারে পারফেক্ট পরিবেশনের জন্য। তো দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক লোভনীয় হয়েছে রোস্টটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে কিন্তু এরকম ঝাল ঝাল রোস্ট অনেক মজা লাগে খেতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। সম্ভব হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।